গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার মনে হয়, না বৃহস্পতিবার। তো ওষুধ খেয়ে নিলাম, রুমে ফিরেছি তখন আটটার মতো বাজে, আর ওখান থেকে তো রওনা দিয়েছিলাম চারটার সময়। তো যাই হোক, সকাল সকাল পৌঁছে গেছি, খুব ভালো লেগেছে। কারণ এই বেলা হলেই এত ভিড় হতো আর বলার নেই। আমরা যখন তাও এখানে এসে পৌঁছেছি, কত ভিড়, স্টেশনে স্টেশনে পুরো ভিড় বাড়ছিল, সময় যাচ্ছিল আর ভিড় বাড়ছিল। তো সকাল সকাল পৌঁছে গেছি রুমে, তার মানে খুব ভালো হয়েছিল। আর রুমে এসেই ক্যামেরা হাত দেওয়ার কোনো আর ই নেই, মোবাইলটা হাতে নিতে পারছিলাম না, চোখ ঢুলে যাচ্ছিল ঘুমে। ট্রেনের মধ্যে তো পুরো রাস্তা আমি ঘুমিয়ে ঘুমিয়ে আসলাম। তারপরেও রুমে এসে দুজনে ফ্রেশ হয়ে নিয়েছি, ও মানে হাত মুখ ধুয়ে ভালো করে পরিষ্কার। আর কল্লোল তো স্নান করেছে, দুজনে বললো ভুল, ও স্নান করেছে, আমি স্নান করিনি এত সকালবেলা, কারণ গলাটা তো জানোই এমন একটা পরিস্থিতি। তারপরে দুজনেই এক ঘুম দিয়ে উঠলাম। এখন আমাদের রুমে একটা মানে দরকারি জিনিস লাগাবে, তো সেই ইয়ের জন্য দাদাটা এসছে। তো তোমাদের আমি বলেছিলাম যে আমাদের একটা দামি জিনিস অর্ডার দিয়েছি, তো তার জন্য হয়তো অনেকে অনেক কিছু ভেবেছে, আমি জানি না কে কে ভেবেছে, কিন্তু জিনিসটা জানার পর তোমরা নিজেরাও হ্যাপি হবে। কারণ যে জিনিসটা ছাড়া আমি তোমাদের ভিডিও দিতে পারবো না, আর অনলাইন বিজনেস করাও সম্ভব না, কারণ এই রুমের মধ্যে এলটিই চলে, মানে ফাইভ জি চলে না, আর এগুলো কাজ ওয়াইফাই ছাড়া হয় না। তো আমাদের যে বাড়ির ওয়াইফাইটা আছে সেটা এখানে হয় না। আমাদের ওয়াইফাইয়ের নাম হচ্ছে স্মার্ট ওয়াইফাই। তো স্মার্ট নেট আমরা এখানে আলাপ করলাম ওনাদের সাথে এবং স্থানীয় লোকজনের সাথে, কেউ চেনে না, যারা মানে কয়েকজনের সাথে আমাদের পরিচয় হয়েছে তো স্থানীয় এখানে এবং ফ্ল্যাটে থাকে এরকমও, তো তাদেরকে বলেছিলাম স্মার্ট নেটের কথা, তো কেউ চেনে না। সেই কারণে আমাদের বাধ্য হয়ে যে এখানকার যে ওয়াইফাই আছে, কি যেন নাম, জিও না এয়ারটেল যেন, তা এয়ারটেল মনে হয়, এয়ারটেলের ওয়াইফাই লাগানো হবে। তো এটাই আমরা ফর্ম ফিল আপ করেছিলাম। আর ওই যে গীতান্টির বাড়ি যেদিন যাই সেদিন লাগানোর কথা ছিল, তারপরের দিন তো সাতাশ তারিখ, তারপরের দিন বন্ধ, ওই আজকে আসলো আর কি লাগাতে, এই আর কি। তো যাই হোক, এটা ছাড়া তো আমি তোমাদেরকে ভিডিও দিতে পারবো না, আর লাইভেও যেতে পারবো না, নেটওয়ার্কে প্রচুর সমস্যা করবে। তো এটাই দামি জিনিস বলেছিলাম, কারণ আমাদের প্রফেশনালের জন্য এটা একটা দামি জিনিস, মানে এটা ছাড়া হবেই না, এই আর কি।
তো ওয়াইফাই লাগানোর জন্য দাদা এসছে, মানে ওরা তো প্রথমে ফর্ম ফিল আপ করতে হয়, তারপরে ওরা ইঞ্জিনিয়ার দেয়, তো সেভাবেই আর কি করে এসছে। আর দেখো আমার চেহারার অবস্থা, পুরো চোখ মুখের কি অবস্থা, ঘুম না হলে কীরকম একটা হয়। আর রুমে ফিরেই বাবুর কথা না খুব মনে পড়ছিল, তো মাকে বলছিলাম, মার আবার এগুলো মাকে বললে মার আরও বেশি কষ্ট হয়। মানে আমরা যদি কোথাও যেতাম তখন বাবু না একশো বার করে ফোন করতো, মানে গেছিস, এখন তো যাবি, মানে ঘুম থেকে ওঠ, মানে ডেকে দিত। তারপরে রুমে আসলে পরে জিজ্ঞেস করতো এসছিস, ভালো করে এসছিস তো, এগুলো জিজ্ঞেস করতো। তো এখন খুব মিস করি বাবুকে, যে এই কথাগুলো জিজ্ঞেস করার মতো আর কেউ রইলো না। সেই ভোরবেলা, মানে বাবু তো ঘুম ভাঙে সেই ভোরবেলাতে, ওই জন্য আর মানে আমাদের জন্য, মানে কি বলবো, আমার আমার জন্য বলো, দাদার জন্য বলো, আমরা যদি কোথাও যাবো এই কথাটা যদি শুনেছে তাহলে একদম ঠিক টাইম মতো ফোন করবে যে ওঠ, যাবি তো ওইখানে, তারপরে কোথাও যাওয়ার পর পৌঁছিয়েছিস, এই জিনিসগুলো। যাই হোক চলো, বাবুর আত্মার নাকি কষ্ট হবে বারবার এগুলো মনে করলে, তো মনে তো ভিতর থেকে হয়, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই আর কি, নাহলে তো সবসময় মনে হয়, মন তো আর বেঁধে রাখা যায় না, এই আর কি ব্যাপার। চলো ওইদিকে কি হচ্ছে গিয়ে দেখি। আর নিচে বসেছি না, আরাম লাগছিল, পাকাটা পুরো ঠান্ডা, উপরে হাওয়া। এই যে তো ওই দেখো ওয়াইফাইয়ের তার, ওয়াইফাই লাগাবে আমাদের এই ঘরে, মাঝখানের ঘরে হলে বেশি সুবিধা হবে। এই যে এই ঘরে লাগানো হবে ওয়াইফাইটা, তাহলে এই ঘরেও নেট পাবে, এই ঘরেও নেট পাবে। আমাদের ফ্ল্যাট থেকে বেরিয়ে একটা দোকান আছে, তো ওখান থেকে আমি যাচ্ছি মুড়ি আনতে। ওখান থেকে মুড়ি এনে তারপরে একটু পরে মুড়ি খাবো। আন্টি এবার মিষ্টি দিয়ে দিয়েছে, না করলাম তাও শুনলো না, মিষ্টি দিয়ে দিয়েছে, তো মুড়ি এনে তারপরে মুড়ি মিষ্টি খাওয়া যাবে। এই যে মায়ের মন্দির, দেখো মুড়ি কিনে নিলাম। আর জেঠু একটা কৌটা দিয়েছে আমাকে মুড়িটা রাখার জন্য। আমি বলেছি আমার কাছে তো কৌটা নেই, তো ওই জন্য জেঠু একটা কৌটা দিয়ে দিল। অন্য কারোর কাছে বিক্রি করে, তো আমার কাছে বিক্রি করেনি, কুড়ি টাকা দিয়ে এইটুকু। কল্লোল জানো তুমি, ধরো এই কৌটাটা ধুয়ে উপর করে রাখি।
তো এমন করে রাখ, বকল টকল করে না আসলে।
নোংরা নেই। তো দেখো কৌটাটাকে ভালো করে ধুয়ে এখন একটু রোদ্রে দিব। আমাদের ঘরের ভিতরে রোদ ঢুকে আর কি, জানালা মানে জানালার মধ্যে আজকে দেখলাম সুন্দর রোদ পড়েছে, তো ওখানে দিয়ে রাখবো, শুকিয়ে গেলে পরে আর কি মুড়ি রাখতে হবে। একটা সংসারের কত যে টুকিটাকি জিনিসপত্র লাগে সেটা প্রথম থেকে সংসার শুরু করলে তবেই বোঝা যায়, মানে এখন বুঝতে পারছি এখানে এসে। চা করে নিলাম দুজনের জন্য, লাল চা, আদা দিয়ে গোলমরিচ দিয়ে
আর কি সঙ্গে?
চা। তো তুমি তো বললাম চা বিস্কুট,
সঙ্গে কি কি বিস্কুট?
ও এখানে দুইটা আছে, মেরি মেরি গোল্ড।
চলো চা খাই,
গুটুনকে আনতে কোন দিন যাবো আমরা?
এই দুই তিন দিন পরে।
রাস্তায় আজকে দেখে আসলাম গোল্ডেন রিট্রিভার, তারপরে ল্যাব, তারপরে আরও কি কি আমি নামই বলতে পারবো না, চারজন বন্ধু না বান্ধবী, হ্যাঁ সল্ট লেকে যাচ্ছে ইয়ের সাথে, দুইজনের সাথে, একজনের সাথে দুইজন, আরেকজনের সাথে দুইজন।
সল্ট লেকে না?
তখন গুটুনের কথা খুব মনে হচ্ছিল, গুটুন আসলেও তো এরকম করে সর্দার হাঁটবে এরকম করে করে।
এখানে থাকলে ও বাইরে বেরোতে বেরোতে অভ্যাস হয়ে যাবে ওরও।
হুম, ও তখন ভদ্র হয়ে যাবে।
হুম, এইখানে চিল্লে উল্টে গাড়ির হর্ন দিবে।
গ্রামে গিয়ে আমাদের মতোই মানে
পথ হুম, তা তুলে খায় কেউ বিস্কুট?
না না সকালবেলা আর কি
এসে আগে আমরা ঘুম দিছি একটা লম্বা ঘুম।
এক ঘন্টার
ক হ্যাঁ, এক ঘন্টা লম্বা ঘুম। তারপরে ওয়াইফাই লোক আসলে এখন কি লাগাইতে হচ্ছে, একটু পরে হয়তো অ্যামাজনের লোক, অ্যামাজনের লোকটা আসলে আমার টেনশন মুক্ত, তারপর আমি নিশ্চিন্তে ঘুমাই।
একদম। অ্যামাজনের লোকটা আমাদের পার্সেলের প্যাকিং কভারগুলো নিয়ে আসবে, ওগুলো না আসা পর্যন্ত ওই যতই মাল করি আর যতই ওয়াইফাই লাগাই কোনো কাজ নেই।
কেমন হচ্ছে লাল চা?
ভালো, তুমি বানাতে পারো, ভালো না হয়। জল আছে নাকি? হ্যাঁ, ওগুলো ভালো জল। তো এই দেখো ওয়াইফাই লাগিয়ে দিয়ে গেল, আর ওয়াইফাইয়ে খরচা হলো আমাদের তিন হাজার টাকা এয়ারটেল। তো ওয়াইফাই ছাড়াও তো হবে না, কারণ ভিডিও তোমাদের দিতে পারবো না, প্রত্যেক দিন আমাকে পঞ্চাশ টাকা করে নেট কিনতে হয়, কারণ মানে নেট আমার যে দেড় জিবি করে আমি যেটা কিনি পার মান্থ, সেটা দিয়ে হয় না, ইউটিউবে ভিডিও দেওয়া, তারপরে আবার লাইভ করা, তো সব কিছুর জন্য এই নেটটা আর কি নিতেই হলো, কিছু করার নেই। তো এখন হচ্ছে আমরা মুড়ি আর ইয়ে খাবো, মিষ্টি, আর এটা ঘর মোছার মপ আসছে অনলাইন থেকে, ঘর মোছার মপ একটা অর্ডার দিয়েছিলাম। এই হচ্ছে মুড়ি, এই হচ্ছে মুড়ি, এই হচ্ছে মিষ্টি। তো চলো মুড়ি আর মিষ্টি বেড়ে নিই, খেয়ে তারপরে দুপুরের জন্য রান্না বসাবো, ও বাজার করতে যাবে। তো এই দেখো মুড়ি আর মিষ্টি বেড়ে নিয়েছি, তো চলো ওই ঘরে নিয়ে গিয়ে খেয়ে নিই দুজনে।
হুম,
শরীর খুব খারাপ লাগছে।
ঘুম না হলে এরকমই হয়। ওয়াইফাই কেমন চলছে? নেট স্পিড আছে তো?
হুম,
লাইভে কখন যাবা?
Any time
any time বলে। আজকে তো একটা টাইম দিতে হবে, আমি খুব এক্সাইটেড হয়ে আছি তো কখন লাইভে যাবো। এত এত জিনিস কিনলাম দোকানের জন্য।
আপনার মত মতো,
হুম,
আপনার যখন সময় হবে।
আমার একটু পরেই সময় আছে।
না
দেখো ও গেছিলো বাজার, আর আমি এই পাশে ঘর দোর ঝাড়ু দিলাম, বাসনপত্র ধুলাম, কাপড় ভিজিয়ে রাখলাম। তো বাজার নিয়ে এসে চাল, এখানে রয়েছে সবজি, বেগুন, শসা, ঢেঁড়স, আর তো সবজি হচ্ছে আলু, এখানে রয়েছে মাছ, চার, চার পিস মাছ, চার পিস মাছ আনছে।
ওখানে একশো দশ টাকা দাম।
এই হচ্ছে চাল, কি মিনিকেট চাল?
হুম, কলকাতায় এসেছি তো ওই রকমই তো বাজার করতে হবে এখন আমাদের।
হুম,
দুজন মানুষ কয় কত বাজার করবো?
সেটাই তো, দুজন মানুষের বাজার এরকমই হবে।
যখন দুটো একটা মা আসবে তখন বস্তা ভরে আনবে।
তো দেখো সবজিগুলো দেখে নিচ্ছি যে কি কি সবজি এনেছে, এবং পরিমাণটাও খুবই কম এনেছে, কারণ আমাদের ফ্রিজ যেহেতু এখানে নেই, তো বেশি সবজি আনলে তো নষ্ট হয়ে যাবে, আর আমরা মাত্র দুজন মানুষ, এই সবজিগুলোও চলে যাবে, দু তিন দিন চলে যাবে। তো চাকু দিয়ে তো আমি কাটতে পারি না সবজি, এবার বটি তো আনিনি, এখন বাধ্য হয়ে চাকু দিয়ে কাটতে হচ্ছে। আর একটা জিনিস দেখবে, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, তো যেটা অভ্যাস করবে সেটাই হয়ে যাবে। চাকু দিয়ে কাটার চেষ্টা করছি, আর অনেকটাই আগের থেকে বেশি পারি। এদিকে ভাত বসিয়েছি আর এদিকে সবজি করছিলাম। তো দেখো বানাবো হচ্ছে ঢেঁড়স ভাজা আর হচ্ছে আলু আর কাঁচা কলা দিয়ে মাছের ঝোল। তো ও বলেছে যে আলু আর কাঁচা কলা দিয়ে মাছের ঝোল করতে, সে কারণেই করছি। সবজির মধ্যে তো এইগুলোই, পটল এনেছে, কাঁচা কলা এনেছে, তারপরে শসা তো সবজি না সালাদ হিসেবে, আর টমেটো এনেছে, তারপরে একটা বেগুন এনেছে, এই আর কি। আর অনেকেই কমেন্টে লিখছো যে এখানে এসছোই কি এগুলো করতে, এখানে এসে কাপড় চোপড় কিনছো, মানে বিজনেস করবে, তাহলে ট্রিটমেন্ট কবে করবে। জানি যে তোমাদের সবারই টেনশান যে আমি কবে ট্রিটমেন্ট করাবো, কারণ যেহেতু আমরা ট্রিটমেন্টের জন্যই এখানে এসেছি। তো যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে আজকে কল্লোল বসে থাকলেও কিন্তু তোমাদের ভালো লাগবে না, আর একটা ছেলে মানুষ বসেই বা থাকবে কেন। আবার আমাকে ছেড়ে যে প্রাইভেট কোম্পানিতে জব করবে সেটাও হবে না, কারণ আমার যে ট্রিটমেন্ট সেই কারণে আমার ট্রিটমেন্টের সাথে ওকে কিন্তু আমার থাকতেই হবে পাশে, কারণ কখন কি দরকার সবসময় তো আমি আমার শাশুড়ি মাকে নাও বলতে পারি সমস্যাগুলো। তো ওই জন্যই কিন্তু ঘরে বসে থেকে যে ধরনের বিজনেসগুলো হয়, যেমন অনলাইন বিজনেস, আরও অনেক ধরনের বিজনেস হয়, তো এই অনলাইন বিজনেসটা কিন্তু আমরা করতে চলেছি। আর এটার জন্য আমাদের তো প্রথম শুরু করতে হবে, পুজো তো আর বেশি দিন নেই, দেখতে দেখতে পুজোও চলে আসছে। তো পুজোর মার্কেট যদি কাপড়ের বিজনেস যারা করে তারা যদি না ধরতে পারে তাহলে আর কি ধরবে।
আর আজকে ওয়াইফাই ছাড়া আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো না, কারণ প্রত্যেকটা দিন আমাকে পঞ্চাশ টাকা করে নেট কিনতে হচ্ছে। তো এই দুটো জিনিস ভেবেই, এক হচ্ছে কল্লোলের বিজনেস, আর হচ্ছে আমার, মানে কল্লোল যদি বিজনেসটা নাও করতো তাও আমাকে ওয়াইফাই লাগাতেই হতো। কারণ এই যে আমার ভিডিওগুলো কুড়ি মিনিটের হয়, মানে সবসময় তো দেখি আমি কুড়ি মিনিট একুশ মিনিট এরকমই হচ্ছে। তো এই ভিডিওগুলো রেজুলেশনও থাকে মোটামুটি অনেকটাই ভালো, তো দিতে গেলে প্রচুর নেট দরকার। আর আমি যে নেট প্যাকটা কিনি প্রতি মাসে, তো সেটা দেড় জিবি করে কিনি বা দু জিবি, কিন্তু এটা দিয়েও হচ্ছে না। ফেসবুকেও ভিডিও দিচ্ছি, জানি না কবে ফেসবুকে ভগবান আমার মুখ তুলে তাকাবে আমার দিকে, কারণ ফেসবুক থেকে অনেকে ইনকাম করে, আমার কোনোদিনও এখনও ইনকাম হয়নি। তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি কত দূর কী হয়। তো এই জন্যই কিন্তু কল্লোল বিজনেস না করলেও আমাকে ওয়াইফাইটা লাগাতেই হতো। তো এদিকে ও যদি বিজনেসটা করে আর আমার ইউটিউবেও চলে, তাহলে কিন্তু আমার সংসার খরচ এবং এই যে টুকটাক এই যে যত জিনিসপত্র কেনা সবটাই কিন্তু ওর বিজনেসের টাকা দিয়ে হয়। যেমন ওই দিন তোমাদের বললাম চৌকি আলমারি এগুলো সব ওর টাকা দিয়ে কেনা হয়েছে, আমার ইউটিউবের টাকা এক টাকাও লাগেনি। তো এটা একটা কত বড় ই, কারণ ইউটিউবের টাকাটা তাহলে আমার পুরোটাই থাকছে আমার ট্রিটমেন্টের জন্য। তার মানে নতুন করে আর বলার নেই আইভিএফ ট্রিটমেন্টের যে কত টাকার দরকার। এখন এখানে এসে প্রথমবারই কিন্তু আমাদের এত দাগের দাগের টাকাগুলো খরচা হচ্ছে, যেমন ওয়াইফাই, তারপরে এই যে চৌকি আলমারি, এগুলো তো আর প্রতি মাসে আমরা কিনবো না, একবারই যাচ্ছে। তো এইটাকে আর কি এটা ভেবেই মনকে সান্ত্বনা দিই যে প্রত্যেক মাসে তো আর আমাদের এগুলো খরচা হবে না, তখন শুধু খাওয়া খরচ আর হচ্ছে ফ্ল্যাটের ভাড়া আর জলের টাকা তো আমরা বাড়িতেও জল কিনেই খেতাম, আর বাড়িতে ওই সবজি টবজি কিনেই খেতাম, আমাদের ক্ষেত থেকে তো আর হতো না, খালি বাড়ি ভাড়াটা লাগতো না যেহেতু নিজেদেরই বাড়ি। তো যাই হোক, দেখো কাতলা মাছটাকে ভেজে নিচ্ছি। আর দেখো আমি কত দূর দাঁড়িয়ে মুখ চোখের কী অবস্থা করেছিলাম, কারণ কাতলা মাছ তো প্রচুর ফুটে তেলে দেওয়ার পর। তো এটাই ভাবছিলাম যদি ফুটে উঠে তেল পড়ে গায়ে তখন কী হবে, বাড়িতে বেশ কয়েকদিনই ফুটে পড়েছিল শরীরে। আর হচ্ছে ওদিকে ধনিয়া পাতা লঙ্কা এগুলো সব রেডি করে রাখছিলাম, মাছের ঝোলটা করবো বলে আর কি। তো দেখো সমস্ত কাজবাজ শেষ করে নিয়ে আমি স্নান করে চলে আসলাম। আর স্নান করে এসে এখন হচ্ছে কল্লোল ভাত বাড়ছে, মানে ও তো স্নান করেছে সকালে, তো ওকেই বললাম যে থাল টালগুলো নিয়ে চলো ওই ঘরে যাই।
ভালো পারবো না, আমি থাল নিয়ে রেখেছি।
হ্যাঁ ওইটাই বলছিলাম, ভাতটা বেড়ে ওখানেই খাবো। আর এতগুলো কাপড় চোপড় ধুয়ে বাথরুমে রেখেছি, কারণ বাইরে আকাশটা ঠিকঠাক লাগছে না, মানে যখন তখন আবারও বৃষ্টি নামতে পারে, তো আবার দৌড়ে ওই পাঁচতলার ছাদে কে যাবে, তো ওই জন্য জলটা ঝরে যাক, তারপর কালকে সকালে যদি দিন ভালো থাকে সকালে মেলে দেবো, আর নয়তো ঘরেই মেলবো আর কি রাতের বেলা, এই আর কি।
গেঞ্জি পরে।
তো চলো, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আর আমার না ড্রাই স্কিন, ওই জন্য গার্নিয়ার লাইট ক্রিমটা আমার একদম মানে স্যুট করছে না, দেওয়ার পরে মুখটা কীরকম শুষ্ক শুষ্ক লাগছে। চেনটা পরিনি গলায়, খুলে এসেছিলাম ট্রেনে আসার সময়, চেনটা পরতে হবে। চলো খেয়ে নিই, মানে খিদে লাগতে লাগতে আর যেন লাগছে না।
ওজনই তো ওই লাল কালার, এটা নিবো মৌ।
হুম, নষ্ট নাকি?
না না, ও নষ্ট না, এ খোসা মোটা তো সহজে নষ্ট হয় না, উপরে যদিও নষ্ট থাকে ভেতরে ভালো।
তো দেখো লাইভ থেকে বেরিয়ে তাড়াতাড়ি করে আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, লাইভে গেছিলাম। আর তার আগে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আমার তো এক ফোঁটা ঘুম হয়নি, আমার চোখ মুখ দেখলে বুঝতে পারছো যে আমার একদম ঘুম হয়নি। কালকে তো সারা রাত জাগনা, কালকে ভোর রাতে বেরিয়ে গেছিলাম, ওখান থেকে বেরিয়ে রুমে পৌঁছেছি ভোরবেলা। তারপরে আর তো কোনো ঘুমের কোনো ইয়ে নেই, সারাদিনই কাজ। আর তারপরে সন্ধ্যার সময় আমরা বেরিয়েছিলাম একটু, বেরিয়ে ফল কিনে নিয়ে এসেছি।
আপনার আগের প্রোডাক্টগুলো পেয়ে গেছেন না? হ্যাঁ,
তো এখন ভাবছি লাইভ থেকে বেরিয়েছি তো একটু ফল টল কেটে খাই, তো এই আর কি।
আপনি তো জানালেন না, আমি তো টেনশন করতেছি প্রোডাক্টগুলো গেল কিনা।
এই দেখো এখানে যত বিছানার মধ্যে এই দেখো, আর যেগুলো ও বুকিং নিচ্ছে। তো চলো ফল কেটে নিই। ঈদের জোরে আজকে একদম ফলই খাওয়া হবে, যদিও এই ফলটা আমরা এনেছিলাম যে লাইভে যাওয়ার আগেই খাবো, কিন্তু লাইভের টাইম হয়ে যাওয়াতে আর মানে খাওয়ারই পাইনি। তারপরে তো আধা ঘন্টা লেট হলো। আসলে এই লাইভে যেতে, তোমাদের সাথে কথা বলতে, বিজনেস এই ইয়েটা করতে কল্লোলেরও ভীষণ ভালো লাগে, আর আমারও তো ভালো লাগেই, মানে বলার বাইরে। কারণ এই বিজনেস দিয়ে কিন্তু আমাদের প্রথম সংসার শুরু হয়েছিল, সেটা অনলাইন না, কাপড়ের বিজনেসের কথা বলছি। তো সেটাকে আমরা এইভাবে যদি ধরে রাখতে পারি তার চেয়ে ভালো কথা আর কি হয়। তো দুজনের জন্যই দেখো এই যে এরকম করে বেড়ে নিয়েছি ফল, চলো ওকে দিয়ে দিই।
আমার গেঞ্জিটা এনো, গেঞ্জি আনো, গেঞ্জি আনো খালি।
ও ওইদিকে বুকিং নিচ্ছে আর আমি ওইদিকে ভাত বসিয়েছি, কারণ রাতে ভাত শুধু রান্না করব, আর দুপুরবেলা তো সমস্ত তরকারি সবজি মানে ভাজা এগুলো আর কি করেছি, তো রাতের বেলাতে এগুলো হয়ে যাবে। আর দুজন মানুষ আর কি রান্না করব। তবে এখানে এই লাইভ করার পরে না মিকিকে আর মাকে খুব মিস করছিলাম, কারণ বাড়িতেও কিন্তু লাইভ করার পরে মাকে আর মিকিকে নিয়ে যে একটা হাসি হাসি হতো, কথা বলতাম এগুলো। কিন্তু দেখো এদিকে বাড়িও যেতে পারছি না, কারণ এখনই যদি বাড়ি চলে যাই তাহলে আমাকে কমসে কম বাড়ি থেকে আট নয় দিন পরে আসতে হবে, আট নয় দিন পরে আসতে হবে। কারণ হচ্ছে আমাদের দীক্ষা হচ্ছে আট তারিখে, আর তারপরে হচ্ছে নয় দশ তারিখে আসতে হবে। আর যদি আমরা এখান থেকে একটু দেরি করে যাই বিজনেসটাকে মোটামুটি একটুই করে, কারণ পুজো তো আর বেশি দিন নেই। তো যারা কাপড়ের দোকান বা বিভিন্ন যেমন কসমেটিক্স দোকান, কাপড়ের দোকান, মানে দুর্গাপুজোর মধ্যে যেগুলো চলে, যেগুলো আজ হয় সিজনাল ব্যবসা, তো এগুলো দুর্গাপুজো এবং বিভিন্ন পুজো টুজোতে চায় যে আমাদের ব্যবসাটা ভালো হোক। তো আমাদের তো অনলাইন ছাড়া আমাদের তো এমনি দোকান ছিল, তো দোকানেও কিন্তু পুজোর সময় খুব ভালো সেল হতো। তো এই আর কি, তো ওই জন্য ভাবছিলাম দু তিন দিন পরেই আমরা বাড়িতে যাই, তাহলে বাড়ি থেকে আসতে পাঁচ ছয় দিন লাগবে। ওদেরকে নিয়ে আসবো, আমাদের দীক্ষাও হবে, আরও বাড়ি থেকে অনেক জিনিসপত্র আনতে হবে, সব কিছু হয়ে যাবে। আমার গলার অবস্থা দেখছো, মানে আমি কথা বলতে পারছি না, মানে গলাটা এরকম হওয়ার পিছনে কি কারণ বারবার তোমাদের সাথে বলতে আমার খারাপ লাগে, কিন্তু আমার একটা সমস্যা কি, আমার যদি কোনো সমস্যা হয় এটা আমি বারবার বলতে থাকি, এই হচ্ছে আমার সমস্যা। চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে নতুন ভিডিওর সাথে। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।